ব্রিটেনে শীত আসছে। Department for Work and Pension বা dwp এই শীতে কস্ট অফ লিভিং ক্রাইসিসে থাকা হাজার হাজার মানুষকে এককালীন পেমেন্ট প্রদান করবে। চলুন জেনে নেওয়া যাক এবার উইন্টারে কি কি পেমেন্ট পাওয়া যাবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য। Winter fuel payment. যারা এখন উইন্টার ফুয়েল পেমেন্ট পাওয়ার যোগ্য তাদের জন্য জ্বালানি খরচ কাভার করতে তিনশো পাউন্ড পর্যন্ত দেওয়া হবে। যেসব মানুষ উনিশশো আটান্ন সালের সেপ্টেম্বরের আগে জন্মগ্রহণ করেছে তারা দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত উইন্টার সিজনে এই পেমেন্ট পাবেন। তবে এক্ষেত্রে তাদেরকে ইংল্যান্ড অথবা ওয়েলসের বাসিন্দা হতে হবে এবং pension credit, universal credit, employment support allowance, income base এবং ইনকাম সাপোর্ট মানে এই বেনিফিট ক্যাটাগরির মধ্যে যে কোনো একটা আপনাকে পেতে হবে। নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এই পেমেন্টটি দেওয়া হবে। ওয়ার্ম হোম ডিসকাউন্টের আওতায় এই শীতে একটি পরিবারকে বিদ্যুতের বিলের জন্য এককালীন একশো পঞ্চাশ পাউন্ড রিবেট দেওয়া হবে। যোগ্য পরিবারগুলো স্বয়ংক্রিয়ভাবে এই পেমেন্টটি পেতে পারে। যেসব পরিবার পেনশন ক্রেডিটে অংশগ্রহণ করে কিংবা কম আয় করে থাকেন এবং উচ্চ জ্বালানির খরচ দেয় তাহলে তারা ওয়ার্ম হোম ডিসকাউন্টটি পাবে। এছাড়াও যারা ইউনিভার্সাল ক্রেডিটের housing benefit, income related employment and support allowance, income বেসের অ্যালাউন্স পেয়ে থাকেন তারাও কিন্তু এই পেমেন্টটি পাবেন। যোগ্য পরিবারগুলো নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে এই পেমেন্ট পাবে। নভেম্বর থেকে মার্চের মধ্যে একটি পরিবারের এনার্জি সাপ্লায়ারকে সরাসরি এই পেমেন্টটি দেওয়া হবে। D W P Christmas bonus. D W P প্রতি বছর ক্রিসমাসের সময় একটি বোনাস দিয়ে থাকে এবং এই বোনাসটা কিন্তু Department for Work and Pension. এই যে বোনাসটি সেটি সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং এটি এককালীন দশ পাউন্ড পেমেন্ট দেয়। উনিশশো বাহাত্তর সাল থেকে এই পেমেন্টটি দেয়া হচ্ছে। এই পেমেন্ট দাবি করতে হবে না। এই বোনাস যারা পাওয়ার যোগ্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। ক্রিসমাস বোনাস পেমেন্ট সাধারণত ক্রিসমাসের শুরুতে মানে ডিসেম্বরের শুরুর দিকেই দেয়া হয়। এটা মূলত ক্রিসমাসের কেনাকাটা করার জন্য এই বোনাসটা দেয়া হয়। চাইল্ড উইন্টার হিটিং পেমেন্ট। ডিসেবিলিটির সমস্যা থাকায় শিশুদের চাইল্ড উইন্টার হিটিং পেমেন্ট দেয়া হবে। যদি কোনো পেনশনভোগী কোনো শিশুর লিগ্যাল গার্ডিয়ান হয়ে থাকেন তবে তিনিও এই পেমেন্টটি পাবেন। যোগ্য ব্যক্তি দুশো একান্ন পাউন্ড পঞ্চাশ পেন্স এই পেমেন্টটি পাবেন। এদিকে আপনারা জানেন যে সরকার অন্যান্য বছরের তুলনায় এবছর বেনিফিটের অনেকগুলো বিষয় কাট করেছে। গত বাজেটে কিন্তু উইন্টার ফুয়েল পেমেন্ট কাটের বিষয়টি সর্বোচ্চ আলোচনার বিষয় ছিল। তারপরেও উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন কিছু যোগ্য মানুষ, যেটার কথা বলছিলাম শুরুতেই। এরকম যোগ্য মানুষ হলে তারা উইন্টার ফুয়েল পেমেন্ট পাবে, কিন্তু অন্যান্য বছর যেভাবে সার্বিকভাবে পেমেন্ট দেওয়া হচ্ছিল সেভাবে সেটা এবছর দেওয়া হবে না। লন্ডনে বসবাসরত এক bangladeshi বলেন, উইন্টারে আমাদের ফ্যামিলি খরচ অনেক বেড়ে যায়। বর্তমান লেবার সরকার যে বিভিন্ন টাইপের সহায়তা দিচ্ছে এটা খুবই ভালো উদ্যোগ, তবে শেষের দিকে আমাদের আর্থিক সংকটে পড়তে হয়। বাসা ভাড়া, জ্বালানি ব্যয় এসব নিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়। উইন্টার ফুয়েল পেমেন্টটা এই সরকারকে আরেকটু বাড়িয়ে দেওয়া উচিত। ব্রিটেনে বসবাসরত আরেক bangladeshi বলেন, লেবার সরকার ইতিমধ্যে বিভিন্ন স্কিম বন্ধ করে দিয়েছে। বিশেষ করে স্কিম চালু করলেও আমরা সেটার সুফল ভোগ করতে পারছি না।